টানা ভারী বর্ষণ এবং পাহাড়ি ঢলে সৃষ্ট আকস্মিক বন্যায় শেরপুরের নালিতাবাড়ী, ঝিনাইগাতী ও নকলায় এ পর্যন্ত ৭ জনের মৃত্যু হয়েছে। নালিতাবাড়ী ও ঝিনাইগাতী উপজেলায় বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও নতুন করে শেরপুর সদর ও নকলা উপজেলার ৪টি ইউনিয়ন প্লাবিত হয়েছে। বন্যায় আমন আবাদের ব্যাপক ক্ষয়ক্ষতির কথা জানিয়েছে স্থানীয়রা। তারা দাবি করছে, ৩,০০০-এরও বেশি পুকুর ও খামারে মাছ ভেসে গেছে। জেলা কৃষি বিভাগ বলছে, পানি পুরোপুরি নেমে গেলে প্রকৃত ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যাবে। ক্ষতিগ্রস্ত কৃষকদের প্রণোদনার আওতায় আনার বিষয়ে মন্ত্রণালয়ে তালিকা পাঠানো হবে। গত কয়েকদিনের টানা ভারী বর্ষণ ও ভারতের পাহাড়ি ঢলে নতুন নতুন গ্রাম প্লাবিত হয়। নালিতাবাড়ী ও ঝিনাইগাতী উপজেলা সহ জেলার অন্তত ৩৬,০০০ হেক্টর আবাদি জমির আমন ধান তলিয়ে যায়। এছাড়া ১,০০০ হেক্টর জমির সবজিও ক্ষতিগ্রস্ত হয়েছে। তলিয়ে গেছে ৩,০০০-এরও বেশি মাছের ঘের। সব হারিয়ে দিশেহারা হয়ে পড়ছেন জেলার অন্তত ৬৫,৪০০ ক্ষতিগ্রস্ত কৃষক। নালিতাবাড়ী উপজেলার ভোগাই নদী ও চেল্লাখালী নদীর বাঁধ ভেঙে ও পার উপচে পানি ঢুকে পড়ে ১০টি ইউনিয়ন ও পৌর শহরের ৩টি স্থানে। কয়েক হাজার পরিবার পানিবন্দী অবস্থায় রয়েছেন। জেলার সব সরকারি শিক্ষা প্রতিষ্ঠানকে আশ্রয়কেন্দ্র হিসেবে ঘোষণা করেছে প্রশাসন। বন্যা কবলিত বেশ কিছু এলাকায় জেলা প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ বিতরণ করা হয়েছে। উপজেলা প্রশাসনের সহযোগিতায় পানিবন্দীদের উদ্ধারে কাজ করছে স্বেচ্ছাসেবী সংগঠনগুলো।